আসসালামু আলাইকুম। Brilliant connect থেকে রাজু একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হচ্ছে প্রথমে পরিচয় দিয়ে নিই, আমি হচ্ছে ব্রিলিয়ান্ট কানেক্টের অফিসিয়াল কিন্তু একজন এজেন্ট। তোমরা এই মুহূর্তে যে প্রবলেমটা সবাই ফেস করতেছো সেটা হচ্ছে otp problem, ঠিক আছে? সো তোমরা যখন ওটিপি দিচ্ছ enter code হিসাবে, তখন আর এই ওটিপিটা কিন্তু আসতেছে না, ঠিক আছে? এটা সহজ উপায়ে কিভাবে সমাধান করা যাবে এইটা কিন্তু আজকের ভিডিওতে আমি কিন্তু দেখাবো। আমি যেহেতু একজন অফিসিয়াল এজেন্ট, আমার এজেন্টের যদি প্রমাণটা দেখায়, এটা হচ্ছে দেখুন আমার অফিসিয়ালের প্রমাণটা আপনারা চাইলে দেখতে পারেন। রাজু একাডেমি অফিসিয়াল নামেই কিন্তু আমাদের এজেন্টশিপটা আছে। পোস্টাল কোড হচ্ছে সাতান্ন একুশ। এখন সহজভাবে তোমাদেরকে আমি যেহেতু এজেন্ট, তোমাকে সহজভাবে একটা সমাধান দিয়ে নিচ্ছি। দেখো তোমরা এই প্রবলেমটা সলভ করার জন্য কি করবে, প্রথমত তোমরা দেখাচ্ছি আমার যে হোয়াটসঅ্যাপের যে গ্রুপটি রয়েছে, তুমি অবশ্যই এই ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই তোমরা জয়েন করবে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের এখানে চারশো পঁচাশি জন বা আরও অনেক হাজার অধিক হয়ে যাবে এই ভিডিওটা আপলোড করার পরে। তো তোমরা এই গ্রুপে জয়েন্ট হবা, ঠিক আছে? জয়েন্ট হয়ে গেলে আমাদের এই গ্রুপ থেকে আমরা কিন্তু পার্সোনালি এক এক করে তোমাদের কিন্তু প্রবলেমগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা তাই অবশ্যই আমাদের এই গ্রুপটাতে জয়েন করবে, কারণ আমরাই একমাত্র কিন্তু এই otp প্রবলেমগুলো সলভ করে থাকি। ওকে, তো এখন আরেকটি কথা হচ্ছে, আমরা কিন্তু অফিসিয়াল যেহেতু এজেন্ট, আমি একটু ভালো করে ক্লিয়ার করে বলি তোমাদের, আমি যেহেতু অফিসিয়াল এজেন্ট তাই তোমরা কিন্তু আমার কাছ থেকে রিসার্চ নিতে পারবে, ঠিক আছে? প্রবলেমটা সলভ করে দেওয়ার পর তোমরা আমাদের কাছ থেকে কিন্তু রিসার্চ নিতে পারবে। তো আমাদের কাছ থেকে রিসার্চ নিলে তোমরা কিন্তু সাথে সাথে টেন পার্সেন্ট করে বোনাস পাবে। অর্থাৎ যদি তোমরা বিশ টাকা রিচার্জ করো তাহলে পাবা বাইশ টাকা, তিরিশ টাকা রিচার্জ করলে তেত্রিশ টাকা পাবা, চল্লিশ টাকা রিচার্জ করলে চুয়াল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রিচার্জ করলে পঞ্চান্ন টাকা পাবা। এছাড়াও একশো টাকায় একশো দশ, দুইশো টাকায় দুইশো বিশ, তিনশো টাকায় তিনশো তিরিশ, চারশো টাকায় চারশো চল্লিশ টাকা পাবা এবং পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ টাকা রিচার্জ পাবা, যার মেয়াদ কিন্তু আনলিমিটেড তোমাদেরকে দেয়া হবে, ঠিক আছে? আর আমাদের এজেন্টশিপ কিন্তু আমাদের কিন্তু একদম আমরা কিন্তু ভেরিফাইড, ঠিক আছে? আর অ্যাপসটা যারা ডিলিট করেছো তারা কিন্তু আর otp প্রবলেমের ফেসটা করতেছো, আর যারা অ্যাপস ডিলিট করনি তাদের কিন্তু সব কিছু ঠিকঠাকই আছে, তোমরা কিন্তু পাবা। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল কিন্তু একটা প্রাইভেট গ্রুপ। আমি এই লিঙ্কগুলো কিন্তু আমাদের যে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা, ঠিক আছে, তাদেরকে আমরা এই লিঙ্কগুলো দিয়ে দিব। তাই অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, এখানে তোমাদের পার্সোনালি প্রবলেমগুলো সলভ করে দেওয়া হবে। এই otp সংক্রান্ত যে কোনো সমস্যাই হোক, ঠিক আছে? আমরা যেহেতু এজেন্ট, আমরা তোমাদের সমস্যা হবে, কারণ এটা মানে কেউ যা সমস্যার বাইরে নয়, প্রবলেম হবে আমরা সেই প্রবলেমগুলো ধরে ধরে কিন্তু নিজেরাই সলভ করে দিব। তাই তোমাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই, জাস্ট তোমরা একটু সময় দিয়ে অপেক্ষা করো। যেহেতু এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদেরকে প্রায় এক হাজারের অধিক মানুষ কিন্তু আমাদেরকে মেসেজ করেছে। যেমন এখানে মেসেজগুলো আমি যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি অনেক, যেটা কিন্তু দ্রুত আসলে সমাধান দেওয়া সম্ভব হচ্ছে না। তাই এক এক করে আমরা পার্সোনালি প্রাইভেট গ্রুপের মাধ্যমে সমাধান করে দিচ্ছি। তোমরা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো, ঠিক আছে? কোনো টেনশনের প্রয়োজন নেই, আমরা এক এক করে তোমাদেরকে সব সমস্যার সমাধান দিব। আর সেই সাথে তোমরা যারা আমাদের কাছ থেকে রিসার্চ প্রতিনিয়ত নাও তাদেরকে নতুন করে তো বলতে হবে না, তোমরা আমাদের কাছ থেকে রিসার্চ নাও, ঠিক আছে, ইনস্ট্যান্ট কিন্তু তোমরা বোনাসটা পাবে, যেটা তোমরা কখনোই বোনাসটা পাও না। একশো টাকা, একশো দশ টাকা, দশ টাকা বেশি, এইটা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি, যেটা রাজু একাডেমির এজেন্ট থেকে তোমরা রিসার্চ নিলেই কিন্তু এটা পাবে, ঠিক আছে? দ্রুত তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সেখানে প্রবলেমটা আমরা লিঙ্ক দিয়েছি, তোমরা আমাদের সেখান থেকে আমাদের প্রাইভেট গ্রুপটাতে জয়েন করে আমাদেরকে মেসেজ করো, তাহলে এজেন্ট থেকে আমরা তোমাদের পার্সোনালি প্রবলেমটা সলভ করে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।